কত বড় একটা মাছ কিনে নিয়ে আইছি,
কিন্তু এই মাছের পিস কি তোমার কপালে জুটবো?
এটা আমার চেয়ার।
কিন্তু আমি কই বসুম?
তুই তোর ঘরে যা।
সৎ মা কখনো আপন মা হয় না।
কি কইলি হারামজাদি, তুই আমার পোলারে কান পড়া দিতেছস?
দেহি
মাছ মাছ কই পাইলা? ও বউ, আরে কই তুমি? দেখো কি নিয়ে আসছি।
কি হইছে, এত ডাকাডাকি করতেছো কেন?
এই দেখো কত বড় একটা মাছ কিনে নিয়ে আইছি। তুমি একটা কাম করো, এই মাছটা ভালো মতো কষাইয়া ভুনা করে রান্না করবা, মজা করে খামু। কতদিন যে এত বড় মাছের ভুনা খাই না।
লোভ করে লাভ নাই, ভালো মাছ আনতো এটা ঠিকই, রান্নাও করাইবো ভালো করে, কিন্তু এই মাছের পিস কি তোমার কপালে জুটবো? মাছের পিস তো দূরে থাক, মাছের কাটাও তুমি পাইবা না। কারণ মাছ আমরা ঠিকই আনি, এই মাছ খাওয়ার অধিকার আঙ্গ নাই।
তুমি এটা কি কথা কইলা? এই মাছটা আমার কপালে জুটবো না? হ্যাঁ, আর আমি নিজে কষ্ট করে বাজারে গিয়ে এত বড় একটা মাছ কিনে নিয়ে আইছি, তুমি কইলে কি হবে নাকি? আরে আমরা হইলাম পুরুষ মানুষ, স্বামী জাত, আমরা ইচ্ছা মতো মাছ খামু। আর তুমি তুমি হইলা নারী, মানে এক কথায় বউয়ের জাত। তোমরা তো ইচ্ছা মতো মাছ খেতে পারবা না, মাছের কাঁটা খাবা। শোনো, আমার মা আমার খুব বেশি ভালোবাসে, দেখবা সবার আগে বড় মাছের পিসটা আমারে দিছে, আর আমি ইচ্ছা মতো খাইতেছি। তুমি তো ভালো করে জানো আমার মা আমারে কত বেশি ভালোবাসে।
সময় হইলেই দেখা যাইব কে কারে কতটা চিনে।
আচ্ছা ঠিক আছে, এত কথা বাড়াইও না। এই মাছটা এত কষ্ট করে নিয়ে আইছি, তুমি একটা কাম করো, মাছটা ভুনা করে রান্না করো। আমার তো আর তস হইছে না, কেমন জানি মনে হইতেছে এই কাঁচা মাছটা যদি আমি খাইতে পারতাম না, আমার অনেক শান্তি লাগতো। আহা, আরে নাও ধরো, এখন এত কথা বাড়িয়ে লাভ নাই, তাড়াতাড়ি যাও রান্না বাড়া করো।
ও মা গো, মাছ এত বার পারতেই তো আসি না, এটা আনছো কেমনে বাজার থেকে?
মা, তোমরা খাইতে বইছো?
এটা আমার চেয়ার।
ও আচ্ছা ঠিক আছে, তুই বয়, আমি ওখানে বইতেছি।
ভাইয়া, এটা আমার চেয়ার। আমি আবার আমার চেয়ার ছাড়া অন্য কোথাও বসে খেতে পারি না, সো প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসে খাও। মা, আজকে রান্না দেখে মনে হইতেছে অনেক মজা হইছে, কেমন জানি আমার জিভে পানি চলে আইছে। আচ্ছা তোমরা সবাই তো বইছো, কিন্তু আমি কই বসো?
ভাইয়া, তুমি না হয় এখন আমার চেয়ারে বসে খাওয়া দাওয়া করে নাও, আমি বরং পরে বড় ভাবির সাথে খেয়ে নেবো না। হুম?
হ্যাঁ চুপ কর বা, নিজের চেয়ারে বসে খা। বাজান তুই তোর ঘরে যা, আমি তোর জন্য খাবার নিয়ে আইতাছি। হ্যাঁ
মা, মাছটা তো আজকে মজা হয়েছে না, মনে হচ্ছে আমি সব একাই খেয়ে ফেলি।
হ্যাঁ বাবা খা, বেশি করে খা, তোর জন্যই তো মাছটা আনাইছি। নে বাবা খা, তুই না খেলে কে খাইবো?
আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে আমার লাইগা বড় একটা মাছের পিস নিয়ে এসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি তোর জন্য আনতেছি।
মা, তোমার এই সৎ ছেলেটা খাবার দিকে যেভাবে তাকিয়ে আছে না, কীভাবে যে খাবো তাই তো বুঝতে পারতেছি না।
সাবধানে খেও, কখন আবার কার নজর লেগে যায় বলা তো আর যায় না। শকুনের নজর কিন্তু অনেক খারাপ হয়, আর তোমাদের বাড়িতে তো খাবার দিকে তাকিয়ে থাকার মতো শকুনের অভাব নেই। যাক, বাঁচা গেল, এখন শান্তিতে খেতে পারবো।
ভাবি, তুমি এইভাবে কথা বলছো কেন বলো তো? উনি তো আমাদের বড় ভাই হয়, তাই না? আর মা, আজকে ভাইয়া যদি তোমার আপন ছেলে হতো তাহলে কি তুমি ভাইয়ের সাথে এমনটা করতে পারতে বলো তো? কখনোই করতে পারতে না। কথায় আছে না, সৎ মা কখনো আপন মা হয় না।
চুপ কর, তোরে কইছি এত কথা কইতে? মায়ের থেকে মাসির দরদ বেশি না? আপন মা ভাইয়ের দরদ না কইরা সৎ ভাইয়ের দরদ বেশি উঠলে উঠছে। নে খা।
কি হইল, তুমি কান্না করতেছো কি লিগা? আমি তোমার আগেই কইছিলাম, তুমি তো আমার কোনো কথাই শুনলা না। দেখলা তো, ওই খাওয়ান আঙ্গ কপালে কোনোদিনও জুটবো না। এইবার তুমি বুঝতে পারলা?
কি কইলি হারামজাদি, তুই আমার পোলারে কান পড়া দিতেছস? মায়ের থেকে পোলারে আলাদা করতে চাইতেছস? আমি বাচ্চা থাকতে এটা কোনোদিনই হইতে দিব না। আরেকবার যদি শুনি না তুই আমার পোলারে কান পড়া দিতেছস, তোর জিভটাই না আমি ছিঁড়া ফেলামো। নে বাজান, ভাত খা।
মা, তুমি আমার এটা কি দিলা? পান্তা ভাত, পেঁয়াজ। তুমি না আমারে কইলা আসার সময় বড় দেখে একটা মাছের পিস নিয়ে আসবা।
আরে বাবা কি কমো, মাছ তো সব শেষ হয়ে গেছে। তুই তো ভালো করে জানোস তোর ছোট ভাইটা কতদিন পর আজকে বাড়িতে আইছে, এই কারণে মাছ পাইয়া সব মাছ খাইয়া শেষ করে ফেলাইছে। তুই কোনো চিন্তা করিস না, আবার যখন আমরা বড় মাছ আনো তখন তোর এক পিস খাইতে দিব না। হ্যাঁ, এখন তুই এটা খা।
তোমার এই পচা ভাত দিছে, ক্ষুদা লাগছে দেখা তুমি এই পচা ভাত খাইবা? মানুষ খারাপ হয় জানতাম, কিন্তু মানুষ এতটা খারাপ হইতে পারে তোমার মায়ের না দেখলে কোনোদিনও বুঝতে পারতাম না। ও, ওটা তো তোমার মা না, ওটা তো তোমার সৎ মা। আর তুমি জানো আমি কিল্লিগা তুঙ্গ লগে টেবিলে বয়া খাই না? কারণ আমি জানি তোমার এই মা প্রত্যেক দিন তোমার লগে খাওয়ান নিয়া খারাপ আচরণ করে, আর হেডা আমি সহ্য করবার পারি না। সবাই ডাইনিং টেবিলে বইয়া খায়, আর তোমারে আমারে খাওয়ান দেয় নিচে বইয়া। কেন, তুমি কি এই বাড়ির পোলা না? আমি না হয় পরের মাইয়া, তুমি তো এই বাড়ির পোলা, হ্যাঁ সন্তান, এরপরও তোমার লগে এমন আচরণ করে। থাক, আর মন খারাপ করো না, তুমি এনে বহো, আমি আইতাছি।
যাইতেছো কই?
এই লো খাও।
আরে তুমি তোমার খাউনটা আমারে দিতেছো কেন? মাছ মাছ কই পাইলা?
আমি একবেলা না খেয়ে থাকলে কিচ্ছু হইব না, আমার অভ্যাস আছে না খেয়ে থাকার, কিন্তু তুমি তো কখনো না খেয়ে থাকো না, তোমার কষ্ট হইব। আমি না খাইলে কিচ্ছু হইব না, তুমি আমার কথা বাদ দাও তো। আর মাছের কথা জিগাইলা, আমি তোমার লিগা একটা মাছের পিস চুরি করে রাইখা দিছি। আমি তো জানি তোমার লগে এমন ব্যবহার করব, এর লিগাই কামড়া করছি।
কি কি করলে তুমি? তুমি মাছ চুরি করছো? আল্লাহ, কত বড় সর্বনাশ হয়ে গেছে। মা যদি কোনোভাবে জানতে পারে, বুঝতে পারে, তাহলে কি একটা সমস্যা হবে বুঝতে পারছো তুমি? আরে মা তো বকাঝকা করবো।
বকলে বকুক, তাতে আমার কোনো কিছুই যায় আহে না। তুমি সামান্য একটা মাছের পিসের লিগা এমনি কান্নাকাটি করবা, সেটা আমি কোনোদিনও সহ্য করুম না। তোমার লগে আমার বিয়ে হইছে মেলা দিন ধরে, এই কয়দিনে তুমি জানো কোনো দিনও আমি একটা মাছের পিসও চুরি করি নাই, কিন্তু আজকা তোমার লিগা আমি এই মাছের পিসটা চুরি করছি।
কিন্তু তুমি এটা করতে গেলা কেন?
এটা কেন করতে গেলাম তুমি শুনবা? আমি আগেই জানতাম তোমার মা তোমারে কোনোদিনও মাছের পিস দিব না। মেলা দিন ধরে তো দেখতাছি তোমার লগে কেমন খারাপ আচরণ করে, তাই তোমার সুখের লিগা আমি না হয় একটা মাছের পিস চুরি করছি। এতে যদি তোমার মা আমারে মাইরাও হালায় তাতে আমার কোনো কিছু যায় আহে না। তোমার খুশিটাই আমার কাছে অনেক বড়, কারণ তুমিও এতিম আমিও এতিম। আমি তোমার কষ্টটা বুঝি। লও আমি তোমার আজকে নিজের হাতে খাওয়াই দিতাছি, লও খাও।